আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, দেশে বা বিদেশে, সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে। আমরা এই সিরিয়ালে আমরা রেগুলারলি আমাদের রোজার মাস চলতেছে, রোজার মাসে আমরা এই রোজা নিয়ে হাদিসগুলো আপনাদেরকে পড়ে পড়ে শোনাই। আমি পড়ছি আমার আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, রমজান মাসের প্রতি দিবারাত্রে আল্লাহ তাআলার দরবার হইতে জাহান্নামের কয়েদিদের মুক্তি দেওয়া হয়। রমজান মাসের প্রতি দিবারাত্রিতে, প্রতিদিন রাত্রে আল্লাহ তাআলার দরবার হইতে জাহান্নামীদের মুক্তি দেওয়া হয় এবং প্রতি দিবারাত্রে প্রত্যেক মুসলমানের একটি দোয়া অবশ্যই কবুল হয় এবং প্রতিদিন প্রত্যেক দিন রোজার সময় একজন কয়েদিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, কয়েদিদের মুক্তি দেওয়া হয় এবং প্রতিদিন রাত্রে, প্রতিদিন প্রত্যেক দিন দিবারাত্রে মুসলমানদের দোয়া, একটি দোয়া কি করা হয়, কবুল করা হয়। তাহলে এই হাদিসটি এসেছে তারগিব কাব্যগ্রন্থের ভিতরে এসেছে, তারগিব গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। বহু হাদিসে রোজাদারের দোয়া কবুল হওয়ার কথা বর্ণিত হইয়াছে। এক হাদিসে আছে ইফতারের সময় দোয়া কবুল হয়, কিন্তু আমরা ওই সময় এইভাবে খাওয়ার পিছনে পড়ি যে অন্য দোয়া করার সুযোগ তো দূরের কথা, খোদ ইফতারের দোয়াই আমাদের মনে থাকে না। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে জাহান্নাম থেকে কয়েদিদেরকে মুক্তি দেওয়া হয় এবং প্রতিদিন প্রতিদিন একজন মুসলমানের একটি করে দোয়া কবুল হয়। অন্য একটা হাদিসে আসছে, সেটা হচ্ছে ইফতারের আগে দোয়া কবুল হয়। এই জন্য আমরা ইফতারকে সামনে রেখে আমরা দোয়া দরুদ পড়তে থাকবো, দরুদ শরীফ পড়তে থাকবো বেশি বেশি করে, ইস্তেগফার বেশি বেশি করে পড়বো। পড়ার আগে ইফতারের দুই মিনিট তিন মিনিট আগে করে আমরা আল্লাহর কাছে দোয়া করে প্রার্থনা করব, আল্লাহ আমাদের রোজাগুলো কবুল করেন, আমাদের পিছনে গুনাহগুলো ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের মা বাবার গুনাহগুলো ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের যে অভাব অনটনগুলো আছে এগুলো ক্ষমা করে এগুলো আমাদেরকে বাড়িয়ে দেন, ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন, আমাদেরকে সুখী সমৃদ্ধভাবে ভালোভাবে চলার তৌফিক দান করেন, আমাদের সন্তানদেরকে নামাজি বানাইয়ে দেন, আমাদের এলাকার মানুষদেরকে নামাজি বানাইয়ে দেন, মানুষদেরকে আমাদের সকল মুসলমানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করেন। এভাবে করে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ কবুল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। ইফতারের আগে প্রতিদিন মিস করবো না, আমরা প্রতিদিন দোয়া করব, প্রতিদিন দোয়া করব, প্রতিদিন দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।